ঈসা নবীর মতো একজনকে বানায়া, ঈসা নবীর চেহারার মতো করে তাকে বানায়া, ওই ঘরের মধ্যে যেই লোকটা ছিল তাকে ঈসা নবীর সুরত দিয়া ঈসা নবীরে আমার আল্লাহ উপরের দিকে উঠায়া নিয়েছে। যিনি উঠেছেন তিনি আর নামেন নাই, সুবহানাল্লাহ। যিনি নেমেছেন তিনি আর উঠেন নাই। কিন্তু আমাদের নবী আমার আল্লাহর কাছে গেছে এবং আসছে। সুবহানাল্লাহ বলেন। নবী গেছেও আসছেও, কিন্তু আদম নবী দুনিয়ায় আসছে, উপরে আর ঈসা নবী উপর থেকে নিচ থেকে উপরে গেছে, নিচে আর আসে নাই। কিন্তু আমাদের নবী নিচের থেকে উপরে গেছে, আবার দুনিয়াতে আসছে। দাম বেশি না কম? মুসলমান বাবাজিরা রে আমার, তাইলে আমাদের নবী উপরে গেছে, আবার উপরের থেকে আসছে, এতে নবীর দাম সম্মান বাড়ছে না কমছে? বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর হাবিবের রওনা শুরু হয়ে গেছে। বোরাক যুগে আল্লাহর হাবিব মুহূর্তের মধ্যে নূরের নবীকে নূরের ফেরেশতা সহ নূরের বাহনে করে মুহূর্তের মধ্যে প্রথম আসমানে চলে গেছে। দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের রাস্তা। কত বছর? বিজ্ঞান কি প্রথম আসমানে যাইতে পারছেনি? পারছে। বিজ্ঞানের কাছে এত জিনিস, এত জিনিস আছে, তারপরেও বিজ্ঞান প্রথম আকাশের কাছে এখনো যেতে পারে। কিন্তু আল্লাহর হাবিব প্রথম আসমানের মধ্যে চলে গেছে। আসমানের মধ্যে যাওয়ার পর যখন টোকা দেয়, ভিতর থেকে আওয়াজ আসে কি? জিব্রাইল বলে, আমি জিব্রাইল। বলে, আপনার সাথে কে? বলে, আমার সাথে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মাত্র নবীর কথা বলে দেয়, ফেরেশতা আর দেরি করে না, সঙ্গে সঙ্গে আসমানের দরজা খুলে দেয়। আল্লাহর নবী বলেন, যে মাত্র প্রথম আসমানের মধ্যে আমি চলে গেলাম, প্রথম আসমানের মধ্যে যা দেখলাম বিশাল বড় সিংহাসন। ওই সিংহাসনের মধ্যে একজন মহামানব বসে আছেন। জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, এ জিব্রাইল, ইয়া কি জিব্রাইল, মান হুয়া, এই লোকটাকে? জিব্রাইল বলে, আপনি কি চিনেন না? বলে, আমি চিনব কিভাবে, আমি তো আর এই দেশের মধ্যে আসি নাই। বলে, ইনি হলো আপনার আব্বা আদম আলাইহিস সালাম। আল্লাহর হাবিব তখন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আবি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওগো আমার আব্বা আদম, আপনার প্রতি আমার সালাম। আদম নবী সালামের জবাব নেয়। আদম নবী আমার নবীকে খোঁজ খবর দিয়া দেয়, বলে ওহে বৎস আমার, তোমার জন্য মারহাবা, ওহে শেষ নবী তোমার জন্য মারহাবা, welcome, স্বাগতম। আল্লাহর হাবিব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আপনার বিদায় নিয়ে যে মাত্র দ্বিতীয় আসমানের দিকে রওনা করবে, দ্বিতীয় আসমানের মধ্যে যায়া নবী দেখা করলেন দুইজন খালতো ভাই ইয়াহইয়া এবং হারুন আলাইহিস সালাম। তিনাদের সাথে কুশল বিনিময় করলেন। তৃতীয় আসমানের মধ্যে চলে গেলেন। তৃতীয় আসমানে যায় দেখেন ইউসুফ পয়গাম্বর। চতুর্থ আসমানের মধ্যে চলে গেলেন। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ আসমানের মধ্যে যখন নবী চলে গেলেন, ইদ্রিস নবীর সাথে পঞ্চম আকাশের মধ্যে নবীর দেখা হয়েছে। ষষ্ঠ আসমানের মধ্যে যখন নবী চলে গেলেন, ষষ্ঠ আসমানের মধ্যে নবী যায় দেখেন মুসা কালিমুল্লাহ। মেরাজের সফরে মুসা নবীর সাথে আল্লাহর হাবিবের সাক্ষাৎ হয়েছে তিন জায়গায়। কয় জায়গায়? নবীরা মরা না জিন্দা? আওয়াজ সুন্দর হয় না? নবীরা মরা না জিন্দা? আজকে তো একদল আছে কয় নবীরা মরে গেছে, পচে গেছে, গলে গেছে, মাটির সাথে মিশে গেছে। জোরে কর নাউজুবিল্লাহ। নবীরা জিন্দা। আমার নবীর মেরাজের সফরে শুধু মুসা নবীর সাথে কয় জায়গায় সাক্ষাৎ? আমার নবী বলেন, আমি যখন মুসা নবীর কবরের পাশ দিয়া গেলাম, যাইতে দেখি মুসা নবী কবরে নামাজ পড়ে। কি করে? বাইতুল মুকাদ্দাসে যায় দেখি মুসা নবী আমার পিছে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আছে। ষষ্ঠ আসমানে যায় দেখি মুসা নবী ষষ্ঠ আসমানে সিংহাসনে বসা। মুসা নবী কয়জন? কথা কয় না রে বাঙালিরা। মুসা নবী কয়জন? দেখা কয় জায়গায়? কিভাবে সম্ভব? মাথায় ধরেনি? মাথার মগজে ধরেনি? লোক কয়জন? দেখা কয় জায়গায়? কিভাবে সম্ভব? আল্লাহর কাছে কি কঠিন? কথা কয় না। দুনিয়ার বিজ্ঞান যেখানে ব্যর্থ, বিজ্ঞান যেখানে বলে I am sorry, আমি দুঃখিত, আমরা দুঃখিত, কিন্তু আমার আল্লাহ বলে বিজ্ঞান রে বিজ্ঞান, তোমাদের ক্ষমতা যেখানে শেষ, আমি আল্লাহর ক্ষমতা ওখান থেকে শুরু।
তোমরা ব্যর্থ হও, কিন্তু আমি আল্লাহ ব্যর্থ হই। মুসা নবীর সাথে ষষ্ঠ আসমানের মধ্যে দেখা, ষষ্ঠ আসমানে মুসা নবীর সাথে আবার কুশল বিনিময় করলো নবী আমার। কুশল বিনিময় করে নবী চলে যায়। মুসা নবীর থেকে বিদায় নিয়ে মুসা আল্লাহর হাবিব রওনা করলেন সপ্তম আসমানের দিকে। সপ্তম আসমানের মধ্যে যায় দেখেন আল্লাহর হাবিব বলেন, এই বিশাল সিংহাসনে আমি দেখলাম একজন মহাপুরুষ বসে আছে, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর সাথে কথাবার্তা শেষ হয়ে গেল, কুশল বিনিময় সালাম বিনিময় হয়ে গেল। আল্লাহর হাবিব এবার চলে গেলেন এক মুহূর্তে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল সীমান্ত এলাকা, বর্ডার, দেশের একটা বর্ডার আছে না নাই? বাংলাদেশের বর্ডার নিয়ে বর্তমানে মারামারি চলে কি চলে না? চলেনি। আগের দিন ভুলে যান, এখন আর আগের দিন নাই। মাথা নত করার দিন শেষ, এখন আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কি বলেন? আগে শুধু আমার দেশের লোক মারা যাইতো, কিন্তু বর্তমানে বিএসএফ, বর্তমানে সীমান্ত এলাকার লোকেরা এই বড় বড় শ্রেণী লইলাম কয়ায় কি দরকার আছে না নাই? এদেশ আমাদের, এদেশের সার্বভৌম স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমার দেশের এক সিমটি মাটিও আমরা কাউকে নিতে দিব। এদেশ আমাদের, এদেশে কাউকে আমরা লাল চক্ষু দেখাইতেও অধিকার দিব। অতীত যা হওয়ার হয়ে গেছে, ওদিন ভুলে যা, এই দিন আর আসবে না। দাদাগিরি আর চলবে না। দাদাগিরি আর দাদাগিরি করতে গেলে ফাঁসার মধ্যে বাড়ি যে কত রকমের পড়বে টেরও পাবা না। দাদাগিরি যা করার সব অতীত হয়ে গেছে, অতীতের দিনকে ভুলে যেতে হবে। মুসলমান বন্ধুগণ আমার, সীমান্ত এলাকায় নবী চলে গেলেন সিদরাতুল মুনতাহায়। আল্লাহর হাবিব সামনের দিকে এগিয়ে যাবেন, পিছনের দিকে তাকিয়ে দেখেন নবী একা। নবী কি পিছনে তাকিয়ে দেখি জিবরাইল দাঁড়িয়ে আছে। ও জিবরাইল, দাঁড়িয়ে আছো কেন? আসো না আমার সাথে, তুমি না আমারে নিয়ে আসছো, তুমি না আমার সফর সঙ্গী। কয় হুজুর মাফ করবেন, যে এলাকার মধ্যে এখন আমি আসছি লাল দাগ। কি দাগ?
লাল জিনিস দেখলে আমরা সতর্ক হইনি, লাল জিনিস দেখলে বোঝা যায় বিপজ্জনক কি, আর সবুজ জিনিস দিয়ে বোঝা যায় সামনে ক্লিয়ার। রেল লাইন, রেলগাড়ি যখন চলে দেখবেন স্টেশন মাস্টার যারা গাড়ি ছাড়ার আগে তারা সবুজ কাপড় ঘুরায়, তার মানে কি রাস্তা ক্লিয়ার, তার মানে কি? আর যদি লাল কাপড় ঘুরায় বোঝা যায় সামনে বিপদ আছে না নাই। জিব্রাইল কয়, নবী গো, আমার হাতে লাল কাপড়, আমার হাতে কি? আমার পক্ষে আর সামনে যাওয়া সম্ভব না। জিব্রাইল, তুমি তো আমাকে বাইতুল্লাহ থেকে নিয়ে আসছো, তুমি আমার সফর সঙ্গী, তুমি আমার সাথে যাওয়ার কথা, এখন তুমি যদি আমারে ছেড়ে দাও আমি কার সাথে যাব? জিব্রাইল বলে, নবী গো নবী, আমার আল্লাহ আমার গায়ে ছয় শত নূরের পাখা লাগায়া রাখছে, সিত্তুমিয়াতু জানাহিনা, আমার আল্লাহ আমার ছয় শত নূরের পাখা দিয়েছে। একটা পাখা যদি আমি বাড়ি দেই, একটা পাখা বাড়ি মারলে হাজার বছরের রাস্তা আমি পার হতে পারি। নূরের ফেরেশতা নূরের পাখা, নূরের ফেরেশতা নূরের পাখা বাড়ি মারলে, একবার বাড়ি মারলে এক হাজার বছরের রাস্তা হাজার বছরের রাস্তা চলে যায়। এরকম ছয় শত নূরের পাখা আল্লাহ জিব্রাইলের গায়ে লাগায়া দিয়েছে। এই ছয় শত নূরের পাখাওয়ালা জিব্রাইল বলে, এখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে এক ইঞ্চি এক জাররা পরিমাণ উপরের দিকে যাওয়ার আমার আর ক্ষমতা নাই। আমি যদি এখান থেকে এই সিদরাতুল মুনতাহা থেকে সামনের দিকে একটু অগ্রসর হতে যাই, আমার আল্লাহর নূরের তাজাল্লিতে আমি জিব্রাইল সহ আমার গায়ের ছয় শত নূরের পাকা সহ সব কিছু মুহূর্তের মধ্যে জলে পড়ে ছারখার হয়ে যাবে। জিব্রাইল এত পাওয়ারফুল নেতা হয়ে যদি ছয়শো নূরের পাখা নিয়ে যদি সিদরাতুল মুনতাহার পরে যেতে না পারে, তাইলে আমার নবী মাটির নবী। কি কন আপনারা তো সব চুপ করে রইছেন। আমরা নাকি মাটির নবীর উম্মত? কোন নবীর উম্মত? কথা কন না দি। আমাদের নবী কিসের তৈরি? আমরা কোন নবীর উম্মত? নূরের নবীর উম্মত। কোন নবীর? নূরের নবীর উম্মত। এটা কি আমাদের মুখস্থ কথা নাকি? না না না। আল্লাহর কোরআনে সূরা আল মায়েদার মধ্যে আল্লাহ পাক বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে অবশ্যই তোমাদের কাছে আসছে নূর। সুবহানাল্লাহ। এই নূরের ব্যাখ্যায় মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরাম তেনারা বলেছেন, নূর আয় নূরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর দ্বারা আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়েছেন। ওয়া কিতাবুম মুবিন, আর কিতাব দ্বারা আমার আল্লাহ এই কোরআনকে বুঝিয়েছে। কয়টা বিষয় এখানে? একটা হলো নূর, আরেকটা হলো কিতাব। নূর ওয়া কিতাব। নূর হলো রাসূলুল্লাহ, কিতাব হলো আল কোরআন। তাইলে নূরের নবী নূরের ফেরেশতা সহ নূরের বাহন নিয়ে নূরের দরবারের দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ পর্যন্ত জিব্রাইলের সীমানা। এই বড়ই গাছের পরে আর জিব্রাইল যাওয়ার ক্ষমতা ক্ষমতা আমার নবীকে জিব্রাইল বলে, নবী গো, এতক্ষণ পর্যন্ত আপনি আমার সাথে ছিলেন, আমি আপনার সাথে ছিলাম, এরপরের থেকে আমার আর যাওয়ার কোনো পারমিশন নাই, অনুমতি নাই। আমি চেষ্টা করলেও আর সামনে যাওয়া সম্ভব না। আমি যদি সামনে যেতে যাই আমার সবগুলো নূরের পর নূরের পাখা আল্লাহ জ্বালায়া দিবে। জিব্রাইল আমিনকে নবী বলেন, তাইলে আমি কিভাবে যাব? ভাই আপনি অপেক্ষা করেন, আল্লাহ পাক আপনার জন্য আর একটা বাহন পাঠাবে, যেই বাহনটার নাম হলো রফ রফ। কি রফ রফ? আল্লাহর নূরের তৈরি সিংহাসন, সিঁড়ি, লিফট, যেটাকে আমরা লিফট বলি। লিফটের মধ্যে দাঁড়াইলে আর হাঁটা লাগেনি, অটোমেটিক এটা উপরে আমাদেরকে তোলে। তো আল্লাহ তৈরি রফ রফ আপনার জন্য নূরে রফ রফ চলে আসবে, রফ রফি করে আপনি চলে যাবেন আমার আল্লাহর কাছে। আল্লাহর হাবিব বলে, এই রফ রফ এক নাগারে আল্লাহর আরশের মধ্যে যায়া ঠেকছে। নবী আবার বলেন, জিব্রাইল নাই, আমি একা। এই রফ রফে যাওয়ার পর আমি আল্লাহকে বলি, আল্লাহ গো, আল্লাহ কোথায়? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। ও নবী আমার, আও আদনা। নবী বলে, আল্লাহ আপনি কোথায়? আল্লাহ বলে, আও আদনা, আপনি আরো কাছে আসেন। সুবহানাল্লাহ। নবী বলে, আল্লাহ গো, ও আমার আল্লাহ আপনি কোথায়? আমার আল্লাহ পর্দার ভিতর থেকে আওয়াজ দেয়, হাবিব আও আদনা আও আদনা, আপনি আরো কাছে আসেন, আরো কাছে আসেন। আমার নবী যেতে যেতে আল্লাহর কাছে চলে যায়। মুসলমান বন্ধুরা রে আমার, তাফসীরের মধ্যে দেখেন আল্লাহর হাবিবের সাথে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে দেখলাম আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের চক্ষু মুবারক দিয়ে রাআইতু আযজা ওয়া জাল্লা, আল্লাহর হাবিবকে, আল্লাহর হাবিব আল্লাহকে, আল্লাহর নবীর কুদরতি, আল্লাহর নবীর এই চোখ মুবারক দিয়ে আমার আল্লাহকে তিনি দেখেছি। আজকে কেউ বলে যে নবীর মেরাজটা হয়েছে স্বপ্নে, কি কয়? কয় স্বপ্নে। স্বপ্নে যদি মেরাজ হয় তাইলে আব্দুন বলার কোনো দরকার? আব্দ কাকে বলা হয় জানেন? আব্দ বলা হয় যার দেহ আছে, দেহের ভিতরে রুহু আছে, রুহুওয়ালা শরীরকে বলা হয় আব্দ। তো আমার নবী যখন মেরাজে গেছে তখন কি রুহু গেছে না নবীর বডিও গেছে? শুধু রুহু গেছে? দোনোটা গেছে, রুহুও গেছে, বডিও গেছে। কারণ আব্দ শব্দের যদি আপনি ব্যাখ্যা খুঁজেন দেখেন আব্দ যেখানে বডিও আছে রুহু আছে, এই দুইটা এক জায়গায় থাকলে ওটাকে বলা হয় আব্দ। সুবহানাল্লাহ। আমার নবীর মেরাজের বেলায় আল্লাহ বলেছেন আব বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ। আবার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব আপনি আরো কাছে আসেন। কাছে চলে গেলেন। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আল্লাহর এত কাছে চলে গেল। রাআইতু রাব্বি ফি আইনি। তাফসিরে কানজুল ঈমানের মধ্যে লেখা হয় আল্লাহর হাবিব আল্লাহকে আল্লাহর হাবিবের চর্ম চক্ষু দিয়ে দেখেছি। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহর পরে সূরা নজমে বলেন ফাআউহা ইলা আবদিহি মা আওহা। দয়াময় আল্লাহ তার বন্ধুর উপর যা ওহী করা দরকার, যা অবতীর্ণ করা দরকার, সব কিছু আল্লাহ তার বন্ধুর উপর ওহী করে দিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর হাবিবকে যা যা দেখানো দরকার সব কিছু আমার আল্লাহ তার আপন দোস্ত হাবিবুল্লাহকে দেখায়া দিয়েছে।
আমার নবীকে তো নিয়েছেন দেখানোর জন্য, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার আল্লাহর নিদর্শনগুলা দেখাবার জন্য আল্লাহ তার বন্ধুকে মেরাজের মধ্যে নিয়ে গেছেন। আল্লাহর হাবিবকে আমার আল্লাহ জান্নাত দেখাইলেন, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বিভিন্ন নিয়ামতগুলা দেখাইলেন, বিভিন্ন পাপের শাস্তি, যে পাপ করলে কোন শাস্তি পাবে এগুলা দেখাইলেন। যারা মানুষকে হত্যা করে ফেলে অন্যায়ভাবে তাদের শাস্তি কি হবে, যারা জেনা করে তাদের শাস্তি কি হবে, যারা মদ খায় তাদের শাস্তি কি হবে, যারা ইয়াবা খায় তাদের শাস্তি কি হবে, যারা নামাজ তরক করে তাদের শাস্তি কি হবে, যারা রোজা ছেড়ে দেয় তাদের শাস্তি কি হবে, যারা যাকাত ছেড়ে দেয় তাদের শাস্তি কি হবে। আমার আল্লাহ সব কিছু আল্লাহর হাবিবকে একটা একটা করে দেখায়া দেয়। নবী আমার এত উপরে চলে গেছে, আমার নবীর কদমের নিচে আল্লাহ পাক তামাম দুনিয়াটা ফেলে দিয়েছে। নবীর দাম বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? বাড়াইছে কি? একদল কয় সুন্নিরা আল্লাহ নবীর এত প্রশংসা করতে করতে আল্লাহর উপরে নিয়ে গেছে, আমরা বলে নবীর আল্লাহর উপরে লই গেছি। তার মানে তারা আল্লাহর একটা মাকাম নির্ধারণ করে ফেলেছে, একটা সম্মান নির্ধারণ করে ফেলেছে। আল্লাহর সম্মানের কি শুরু আছে আবার শেষ আছে নাকি? কথা বলেন না। আল্লাহর কি উপরে আছে আবার নিচে আছে নাকি? আল্লাহর উপরে কেউ কখনো যাওয়া কি সম্ভব? গভর্নমেন্টের উপরে কেউ যাওয়া সম্ভব? মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর হাবিবের সাথে আল্লাহর কথাবার্তা আলাপচারিতা শুরু হয়ে গেল। দুই বন্ধু কথা বলতেছেন, পৃথিবীটাকে আমার আল্লাহ স্টপ করে রেখেছে। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, যেই বিছানা ছেড়ে আমি গিয়েছি, এসে দেখি ওই বিছানাটা এখনো গরম। সময় চলে গেছে তেইশ বছর বা সাতাশ বছর, বিছানা এখনো। নবী বলেন, যেই পানি দিয়ে আমি ওযু করে গেছি ওই পানিটা এখনো গড়ায়া গড়ায়া পড়তেছে। সম্ভব না অসম্ভব? কেমনে সম্ভব? ওই যে তিনশো নয় বছর ঘুমাইছে কয় একদিন, কয়দিন? তিনশো নয় বছর ঘুমাই কয় কয়দিন? ওই যে আড়াই হাজার কিলোমিটার দূরের থেকে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসছে তরফুক চোখের পলকটা মারার মধ্য দিয়ে।
এই ক্ষমতা কার? আচ্ছা, অন্যান্য একজন আসমানি কিতাবের আলেমের যদি এই ক্ষমতা হয়, চোখের পলকের মধ্যে আড়াই হাজার কিলোমিটার দূরে রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসতে পারে, সেই আসহাবে কাহাফের যুবকেরা এক ঘুমে যদি তিনশত নয় বছর কাটিয়ে দিতে পারে, ঘুম থেকে সজাগ হয়ে বলে একদিন বা তার কিছু অংশ, তাইলে আমার নবীর এই মেরাজটা রাতের এই কিছু অংশে তেইশ বা সাতাইশ বছর কি অসম্ভব না সম্ভব? এটা সহজ না কঠিন জিনিস? আল্লাহর জন্য কি কঠিন কোনো কিছু আছে নাকি? আল্লাহ বলেন, ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো জিনিস বানাবার জন্য এরাদা করি, আমি যখন কোনো জিনিস সৃষ্টি করার জন্য এরাদা করি, ইচ্ছা করি, সংকল্প করি, তখন আমি একটা আমরের শব্দ ব্যবহার করি, কোন হও ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন আল্লাহ পাক বলছেন, রাত্রে স্টপ, যেখানে আছো এখানে থাকো, সামনে আর এগোবার কোনো সময় স্টপ, সব স্টপ করে দিয়েছে। পৃথিবীবাসীকে বলে দিয়েছে তোমরা ঘুমাও, পৃথিবীবাসীকে ঘুমের মধ্যে রেখে দিয়েছে। রাতকে বলেছে স্টপ, রাত স্টপ হয়ে গেছে। পানিকে স্টপ করে দিয়েছে। সূর্যকে বলে দিয়েছে, সূর্য প্রতিদিন সকালবেলা উঠো, আজকে বিশ্ব গভর্নমেন্টের সাথে সর্বশ্রেষ্ঠ নবীর মেরাজ হবে, আজকে আর সকালে তুমি উঠতে হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী দুনিয়াতে না যায়। চাঁদ সূর্য হুকুম মানে কার?
আল্লাহ।